প্রশ্নটা হচ্ছে কি আমার মুক্তিযুদ্ধের সময় তখন জামাতের অবস্থানটা কোথায় ছিল পরবর্তী মানে বর্তমান জামাতের অবস্থানটা কি জামাত নিয়ে তো জনগণের অনেক প্রশ্ন ও মন্তব্য জামাতের জামাতই হচ্ছে কি জনগণের জন্য একটা অ্যালার্জি যদি বলা হয় জামাত এছাড়াও মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি রাজাকার বা মৌল্যবাদ এই বিষয়ে জামাতের ইতিহাসটা আর কতটুকু ক্লিয়ার করা উচিত বলে মনে করেন আমি বুঝলাম না এক প্রশ্নে কতটুকু প্রথম হচ্ছে একাত্ম প্রথম একাত্ম তারপরে রিজার্ভেশন তারপরে এইগুলাকে আমরা কতটুকু যুক্তি মনে করি এটা নিরসনের উপায় কি বিশাল আলহামদুলিল্লাহ একত্রে আমাদের অবস্থান ছিল আসলে আনফর্চুনেটলি পাকিস্তানের আমাদের উপর একটা যুদ্ধ চাকরি দিয়েছে এটা কিন্তু বাংলাদেশের জনগণ ইনভাইট করে আনে ভুট্টো সাহেব তার একগ্রামের কারণে পাকিস্তানকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিলেন এবং সেখানে এহিয়া খান তার কাছে কার্যত অসহায় আত্মসমর্পণ করেছেন বাংলাদেশের জনগণের জন্য এর বাইরে কিছু করার ছিল না তখন এই যুদ্ধে জাপিয়ে পড়েছে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান শাসন করার ম্যান্ডেটটা পেয়েছিলেন তিনশো আসনের মধ্যে একশো তেষট্টি আসন সবগুলা ছিল পূর্ব সবগুলা ছিল পূর্ব পাকিস্তানে সব তিনি উইন করেছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানে তার কোনো আসন ছিল না ওইদিকে গুট্টু সাহেব সেখানে জয়লাভ করেছেন কিন্তু পূর্ব পাকিস্তানে তার কোনো আসন ছিল না তো উনি আজগুবি দাবি করে বসলেন যে শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানে কোনো আসন পান নাই আমিও তেমন পূর্ব পাকিস্তানে আসন পাই নাই কাজেই দুই অংশ শাসন করার এখতিার জনগণ আমাদের কাউকে দেয়নি সুতরাং তিনি হবেন পূর্বে পূর্বের প্রধানমন্ত্রী আমি হব পশ্চিমের প্রধানমন্ত্রী বাংলা পাকিস্তানের সংবিধান এটা এই ঢাকায় মিটিং হয়েছে এই হাকানের সাথে এবং গুপ্ত সাহেবের সাথে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি কিন্তু দেশ স্বাধীন করার জন্য এই মিটিং করেন তিনি করেছেন তার অধিকার এস্টাবলিশ করার জনগণ যাকে রায় দিয়েছে তার হাতে ক্ষমতা দিতে হবে এটা বোঝানোর জন্য কিন্তু শেষ পর্যন্ত হলো না তারা ছাপাইয়ে পড়ল শেখ মুজিব সাহেব নিজে কিন্তু স্বাধীনতার প্রকলেমেশন দিয়ে যেতে পারলেন না এটা শেখ মুজিব সাহেবের ঘনিষ্ঠতম সহচর বন্ধু সহকর্মী তাজউদ্দিন সাহেবের মেয়ে লিখেছেন তার নেতা এবং পিতাই বই তারা আশা করে অনেকে বইটা পড়েছেন তিনি ড্রাফট নিয়ে গিয়েছিলেন তিনি বলছেন না আমি সাইন করব তুমি চলে যাও তাজউদ্দিন সাহেব চলে এসেছে তিনি অ্যারেস্ট হয়ে গেছেন পাকিস্তানিদের হাতে আমরা রয়ে গেছি পূর্ব পাকিস্তানে এখন জিজ্ঞেস করতে পারেন এক কোটি মানুষ ভারতে গেল আপনারা গেলেন না কেন আসলে আমাদের যাওয়ার কোনো রাস্তা ছিল বলবেন কেন রাস্তা থাকবে না মনোনা ভাষানি সাহেব বাংলাদেশে এক রাজনৈতিক অবিচ্ছেদ্য অংশ তিনি কিন্তু ভারতে গিয়েছিলেন যুদ্ধ করার জন্য চার দিনের বেশি থাকতে পারেন এর মধ্যে অ্যারেস্ট হয়ে গেছে তার জীবন বিপন্ন আর উপক্রম হয়েছিল তিনি বাধ্য হয়েছিলেন ফিরে আসতে তৎকালীন পূর্ব পাকিস্তান জীবনের ঝুঁকি নিয়ে তিনি দেখেছেন পূর্ব হাকিস্তান তা কেন তার নামের আগে মৌলানা আছে তিনি কিন্তু সেই মাদ্রাসায় পড়ুয়া মানুষ না চর্চা ছিল তার ইসলামের উপরে কিছুটা তার বেশ বৃহস্পতি ছিল মুসলমানদের তিনি একটা বিশেষ টুপি এবং হদ্দরের পাঞ্জাবি পড়তেন আর তার সহকর্মীরা তাকে মৌলানা বলে অভিনন্দিত করতেন এবং তিনি সেটাতে কমফোর্ট ফিল করতেন সেই লোকটাকে ভালো সহ্য করে নাই ভাই আমারে সহ্য করতো আমি ভবিষ্যৎ তোমার বারো বছরের শিশু আমার কথা আমি বলছি না আমি বলতেছি এরকম যারা আছে তাদেরকে সহ্য করতো না তাদের কোনো জায়গা সেখানে ছিল না ভারত যদি কুলামনে এটা সুযোগ করে দিত তাহলে জাতিটা ইউনাইটেড থাক এই জাতির মধ্যে কোনো ডিভিশন আসতো কিন্তু ভারত এটা না দেওয়ার কারণে স্বাভাবিকভাবেই এরা অসহায় এখানে পড়ে গেছে শেখ মুজিব সাহেব যেমন তার কিছুই করার ছিল না তাকে বন্দি করে নিয়ে গেলো পাকিস্তানে আমাদেরও কিছু করার ছিল না আমরা থেকে গেলাম এখন আমরা কি করবো আমরা মিনস আমি জামাত ইসলামীকে মিন করতেছি তাহলে জামাত ইসলামের জন্য বোধক দেশের ভিতর থেকে তারা যুদ্ধ করবে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে আর না হয়ে তারা পক্ষ নেবে পাকিস্তান সেনাবাহিনী করার কোন রাজনৈতিক দলের ছিল না এই জন্য শুধু জামাত না যারা এই ও দেশে যেতে পারেননি ইন্ডিয়ায় তারা সকলেই কিন্তু এক পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন কিন্তু বাকিদের প্রসঙ্গ আসে না আমাদেরটা আসে কেন আমাদেরটা আসে ওই কারণে যে বাকি দলগুলো ইতিমধ্যে তাদের কার্যক্রমের মাধ্যমে জাতির সামনে তারা নিজেদের অবস্থান সেইভাবে তুলে ধরতে পারেন রাজনীতিতে এখন তাদের অবস্থানটা সেই রকম উল্লেখযোগ্য নয় যেহেতু তাদের অবস্থানটা উল্লেখযোগ্য নয় সেই কারণে তাদেরকে কেউ হেডেক হিসাবে নিচ্ছে তারা সবাই আহ এবং সাবজেক্ট হিসাবে থেকে গেল জামাত ইসলাম ইয়েস জামাত ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল এটা কোনো রাজনীতিতে অপরাধ না তখন কিন্তু পাকিস্তানের অংশ ছিল পূর্ব পাকিস্তান কিন্তু যদি কোনো অপরাধ ওনারা করে থাকেন যেমন মানুষ খুন করে থাকেন কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন কারো সম্পদ লোক করেন কারো ইজতের উপরে হাত দেন তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত আপনারা সবাই জানেন স্বাধীনতার পরপর শেখ মুজিবুর রহমান সাহেব দেশ শাসন করেছেন পঞ্চাশ বছর সেখানে বিয়াল্লিশ হাজার মামলা হয়েছে কিন্তু যাদেরকে ওয়ার ক্রাইম ট্রাইব ট্রাইব্যুনালের নামে বিচার করা হয়েছে তাদের কারোর তো নাম ছিল না একমাত্র ইউসুফ সাহেবের নাম ছিল সেই শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় এখানে মামলা থেকে খালাস পেয়েছে বাকি কারো কোনো নামই ছিল না কোথায় একটা জিডি এন্ট্রি পর্যন্ত ছিল না তাহলে বিয়াল্লিশ বছর পরে এই মামলার গ্রাউন্ড কিভাবে তৈরি হলো এত মামলা হলো তাদের কারো কোনো নাম নাই জিডি এন্ট্রি নাই বিয়াল্লিশ বছর পরে এটা কেন এটার মূল কারণ হলো দুই থেকে ছয় জামাত ইসলামী প্রথমবারের মতো বাংলাদেশে শাসন ক্ষমতার একটা ছোট্ট অংশীদার ছিল দুইজন মিনিস্টার তিনটা মন্ত্রণালয়ে সাফ করেছিলেন তাদের এই সার্ভিস ছিল সন্তোষজনক এবং ফেয়ার ফ্রি অফ এনি সোর্স অফ করাপশন সেই মন্ত্রণালয় তিনটা তন্ন তন্ন করে তাদের দায়িত্ব পালন সময়ে কোনো ইরেগুলারিটিস কেউ আবিষ্কার করতে পারে তাহলে রাজনৈতিক প্রতিপক্ষ যারা তারা দেখেছেন এইভাবে যদি জামাত ইসলামী তার কার্যক্রম জাতির সামনে তুলে ধরতে পারে তাহলে আগামী দিনটা বা মানুষ জামাতের দিকে ঝুঁকে পড়বে অতএব তাদেরকে বাড়ি দিতে হবে কে দিয়ে বাড়ি দিবেন তাদেরকে তো আনফেয়ার বলতে পারবেন না তাদেরকে আপনি দুধকে টেনে নিয়ে যেতে পারছেন না অন্যভাবে তাদেরকে ব্লেম দিতে পারছেন না সুতরাং তাদেরকে নিয়ে একটা বাড়ি দিই এটা মানুষের ইমোশনাল ম্যাটার হ্যাঁ যদি সেই সময় জামাতের কোনো নেতা কোনো অপরাধ করে তাকে তার যদি বিচার হয় আমার কোনো বক্তব্য নেই তার বিচার হোক এবং সেই বিচারে কোনো শাস্তি হয় তাতেও আমার কোনো বক্তব্য নেই তা হোক কিন্তু একজন যদি অপরাধ না করে শুধু রাজনীতির কারণে যদি তিনি ভিকটিমাইজড হন এটা এর চাইতে বড় অপরাধ এই নির্দিষ্ট অপরাধ করার জন্য যেটা হইতো তার শাস্তি একজনকে অন্যায় ভাবে এর চাইতে বড় অপরাধ এবং সেটি আমরা মনে করি হয়েছে এই বিচারের ব্যাপারে অনেকেই আপত্তি তুলেছেন আমি জাস্ট ব্রিটেনের একটা কোর্টের একটা বিষয় আপনাদের সামনে কোর্ট করব। চৌধুরী মহিনুদ্দিনের একটা এই সংক্রান্ত বিচারের রায় এখানে আমাদের যে বিচারটা হয়েছে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে সেই বিচারের ব্যাপারে এখানকার জাজরা একটা অবজারভেশন দিয়েছে ইটস এ জেনোসাইড অফ জাস্টিস এই বিচারের মাধ্যমে বিচারকে হত্যা করা হয়েছে বিচারের কোন এটা হয়েছে আমরা এই সমস্ত পেইন নিয়ে আছি পনেরোটা বছর আমাদের অফিসে একদিন আমাদের বসতে দেয়নি কথা বলতে দেয়নি আমরা এই দেশের নাগরিক একটা বৈধ পার্টি আমাদেরকে একটা র্যালি অর্গানাইজ করতে দেওয়া হয়নি আমাদের কথা নিয়ে সাংবাদিকদের কাছে যেতে পারি নাই তাদের মাধ্যমে জাতিকে বলতে পারি নাই সাংবাদিকদের মনের কথাগুলো আমরা শুনতে পারি নাই তাদের মাধ্যমে জাতির কথা আমাদের কাছে আসবে এটাও পথ বন্ধ ছিল ফলে আমাদের সকল ইন্টারাকশন বন্ধ করে দেওয়া হয়